এটা কিন্তু নাটকের দ্বিতীয় দিন। আমি কিন্তু দ্বিতীয় দিন একটু লেট করে যাওয়ায় পুরো নাটকটা আর তোলাই হয়নি। যাই হোক, তোমাদেরকে একটু হলেও শেয়ার করছি।
উত্তেজিত হলে আপনি তো নিজে অসুস্থ হয়ে পড়বেন।
শান্ত হব কি করে? এই রকম অপমানের পর কোনো ভদ্রলোক শান্ত থাকতে পারে? আরে ব্যাপারটা কি ঘটেছে একবার ভাবুন।
অবর্ণনীয়।
আরে আমি আপনার কাছে বিচারের জন্য এসেছি মিস্টার চক্রবর্তী। আরে আপনি ম্যানেজিং ডাইরেক্টর, এই বিষয়ে আপনার এখনই অ্যাকশন নেওয়া উচিত।
আহ বাগচি,
আরে আরে আপনি এই বাংলা ডিকশনারির প্রথম পাতার পর কি আর পড়েননি নাকি?
একটু শান্ত হও বাগচি। আরে ব্যাপারটা নিয়ে একটু ভাবতে দাও। এই হুট করে কোনো ডিসিশন নেওয়া যাবে না।
কেন ডিসিশন নেওয়া যাবে না কেন?
বিক্রি করতে হবে। আর ট্রেন বন্ধ বা প্লেন রোকো হয়, আমার ঘরে লজেন্স জমা হয়ে যাবে, লজেন্সে পিঁপড়ে ধরবে, আর সেই পিঁপড়ে যদি আমার বাচ্চাকে কামড়ায়।
এই বাবুরা, এই তোমার খ্যাপামি বন্ধ করো তো। এই দেখো 4টে বাজে, আমার থানকুনি পাতা খাবার সময় হলো। এই দাও দাও টিফিন বাটিটা দাও।
আপনি স্যার সত্যিই নমস্য, এমন রুটিন পালন সচরাচর দেখাই যায় না।
হ্যাঁ, আয়ুর্বেদ শাস্ত্রে কঠোর নিয়ম পালন অবশ্য কর্তব্য।
কিন্তু আমার ব্যাপারটা কি হবে?
এত উত্তেজনা কেন? কতবার বলেছি না ভোরবেলা উঠে চিরতার জল আর ব্রাহ্মী শাকের পাতা খাবে।
ওসব ছাগলের পর আমার দ্বারা হবে না। স্পষ্ট করে বলুন, আমার এই অপমানের বিহিত করবেন কিনা?
আরে ওখানেই তো সমস্যা বাগচি। আরে ব্যাপারটা যে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
তার মানে আপনি আমাকে অবিশ্বাস করছেন?
এ না, তা কেন? আসলে আশুতোষ বাবু কেন করছেন কেন?
প্ররোচিত করছি না স্যার, এই মানবিকতার গ্রাউন্ডে একটু কনসিডারেশন চাইছি।
মানবিকতার প্রশ্ন উঠছে কেন? আমরা কি কোনো অমানবিক প্রস্তাব দিয়ে ফেলেছি নাকি? আমরা তো ওনাকে সাসপেন্ড করতে চাই, কাঁচা খেয়ে নিতে তো বলিনি।
আর আমি তো এমনিতেই নিরামিষ আছি। আচ্ছা আগে বলুন তো এইটা কি
জানি না স্যার।
জানেন না? এই
না স্যার,
আরে দেখুন,
না স্যার, চিনতে পারছি না।
আরে অশ্বগন্ধার মূল খাবেন নাকি?
না স্যার, না।
খাবেন না? তবে আমি খাই।
কিন্তু আমার ব্যাপারটার কি হবে?
আহ উত্তেজনা নয় ভাবছি।
এখন কি একটু বেটার বোধ করছি স্যার? আসুন, এই এমডি সাহেব বোধহয় তোকে কিছু জিজ্ঞাসা করতে চান।
বলুন স্যার।
বলছিলাম বাইপাসের পর এখন শরীরটা কেমন বোধ করছেন আশুবাবু?
Better sir.
কোন রকম অসুবিধে?
মাঝে মাঝে একটা অদ্ভুত যন্ত্রণা হয় স্যার, আর তখনই কীরকম যেন সব গোলমাল হয়ে যায়।
আমরা কিন্তু এখানে আশুবাবুর হেলথ চেক আপ করাতে আসিনি।
এভাবে লজ্জা দেবেন না জিএম সাহেব, আমি অতি তুচ্ছ লোক।
বলছি স্যার, বাবুরাম বরং চা নিয়ে আসুন।
হ্যাঁ তাই ভালো।
সেই ভালো স্যার, এই মহাপ্রলয়ের সাক্ষী না থাকাই ভালো।
মহাপ্রলয়?
মহাপ্রলয় কেন হতে যাবে স্যার?
আরে ছাড়ুন তো বাবুরাম।
কি বলা বলি করছে, ওদের কাছেই শুনছিলাম আমি নাকি জিএম সাহেবকে গাধা বলেছি।
তার মানে এটা নিয়ে আপনার সন্দেহ আছে নাকি?
সন্দেহ কি করে থাকে স্যার? ওপরওয়ালার কাজ নিয়ে সন্দেহ করা আমার স্বভাব নয়।
জানি।
আর তাছাড়া আপনারা সবাই যখন বলছেন তখন কথাটা নিশ্চয়ই মিথ্যে নয়। হয়তো আমি জিএম সাহেবকে গাধা বলেছি।
আশ্চর্য! আচ্ছা, এর মধ্যে কিন্তু, হয়তো, অথবা আসছে কি করে? আপনি অস্বীকার করতে পারেন? আপনি সর্বসমক্ষে আমাকে ইয়ে বলেছেন।
ইয়ে বলিনি স্যার, সম্ভবত গাধা বলেছি।
আবার সম্ভবত।
কি করবো স্যার, আমি নিজেই যে ব্যাপারটা বিশ্বাস করতে পারছি না, লজ্জায় আমার
Let's forgive and forget. বড়বাবু একটু থেকে যাবেন, একটু কথা আছে। হ্যাঁ হ্যাঁ বলি। এ কি হলো? আরে উঠলেন যে, বসুন, বললাম না কথা আছে।
বুকে আবার সেই যন্ত্রণাটা হচ্ছে স্যার।
ওষুধটা খেয়ে নে, তোর জন্য এবার আমার চাকরিটাও যাবে। সামলে বেড়াতে হয়েছে কারণ তুই লাজুক, মুখ চোরা, অতিরিক্ত ভদ্র, অতি বিনয়ী। আর এখন তোকে সামলে বেড়াতে হবে কারণ তুই যেখানে সেখানে যাকে তাকে গালাগাল দিয়ে বেড়াচ্ছিস। তোর চরিত্রের কি কোনো কনসিস্টেন্সি নেই? আরে কি হলোটা কি, কিছু তো বল।
কি বলবো,
কি বলবি মানে? একদিনে দু দুটো কেলেঙ্কারি করার পরও বলছিস কি বলবি? বাগচিকে গাধা বলছিস, এমডিকে ছাগল বলছিস, আর কি কেলেঙ্কারি চা?
ভুল কি বলেছি, ভুলটা কি বলেছি? যে লোকটা একটা সিম্পল প্লাস মাইনাস বোঝে না, তাকে গাধা ছাড়া আর কি বলবো? আর যে লোকটা খালি কথায় কথায় ঘাস পাতা চিবানোর কথা বলে, তাকে ছাগল ছাড়া আর কি বলবো?
ওটা তোর বস না?
বস বলেই তো এতদিন মুখ খুলে কিছু বলিনি।
তাহলে আজ বলছিস কেন?
আরে বলা পেলে আমি আর কি করবো বল?
মানে?
পরেটা আমি নিজেও জানি না, হঠাৎ হঠাৎ কেন জানি না এই সত্যি কথা।
হয়েছে বাবা, হয়েছে। হ্যাঁ, এবার কান্নাকাটি বন্ধ করো বাবুরাম।
তা বলে বড়বাবু আমাকে মরকট বললেন?
বললেই বা বড়বাবু হলেন গুরুজন, তিনি একটু একটু বকাবকি করতেই পারে। তা তুমি এবার সকাল থেকে মানুষটার কানের কাছে ঘ্যানো ঘ্যানো করছো কেন? তা মানুষটা কাজ করবে না তোমার এই অকারণ মরা কান্না শুনবে বলো?
আমার একটু মন খারাপ হয়েছিল তাই কেঁদে ফেলেছিলাম, তা বলে আমি মরকট হয়ে গেলাম? মরকট মানে বোকা, আপনি জানেন?
এই দেখো, না জেনেই কাঁদছো। আরে বাবা, মরকট মানে বোকা হতে যাবে কেন? মরকট মানে তো হলো গিয়ে বাঁদর।
আহ বাবুরাম, কি হচ্ছে এটা কি?
লোহিয়া কোম্পানির বিলটা হয়েছে বড়বাবু?
করছি স্যার।
তাড়াতাড়ি করো। আরে এই খ্যাপাটার আবার কি হলো?
বড়বাবু আমাকে বাঁদর বলেছে।
সরাসরি বলেনি স্যার, তবে মরকট বলেছে। হ্যাঁ, অবশ্য মরকট মানে বাঁদরই হয়।
ওটুকু বাংলা আমিও জানি। কি ব্যাপার বড়বাবু আপনি?
তাই হয়তো ঠিক মতো বলতে পারছি না। আমি আসলে একটু তাপসবাবুকে খুঁজছিলাম।
হ্যাঁ স্যার,
তাপসবাবু, এই হাত খালি হলে কর্মকর্তার ফাইলটা নিয়ে একবার আসবেন তো, হ্যাঁ একটু চেক করতে হবে।
ঠিক আছে স্যার। স্যার আপনি স্যার মানে ওই ছাগলের মতো স্যার ব্যা ব্যা কেন করছিলেন?
আরে কি করবো বলুন, এই ছাগল হয়তো আর হাম্বা হাম্বা করতে পারি না।
আমি আর কিভাবে ক্ষমা চাইবো স্যার? সজ্ঞানে তো কাউকে কখনো আঘাত করিনি
আঘাত? আপনি আমাকে যে অপমানটা করেছেন না, শুধু আপনার ওই বাইপাসের কথা ভেবে আমি স্টেপ নিচ্ছি।
স্যার। একটা কথা জিজ্ঞেস করবো স্যার? তোমরা
বড়বাবু, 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 বড়বাবু শান্ত হন, বড়বাবু শান্ত হন, বড়বাবু। আপনি প্রদীপটাকে চোর বললেন বড়বাবু।
বলেছি বুঝি? সত্যি কথাগুলো বলার সময় বুকে এরকম যন্ত্রণা কেন হয় বলো তো?
নমস্কার ম্যাডাম।
নমস্কার, সামনের চেয়ারটাই বসুন। তা একা এসেছেন না সঙ্গে কেউ আছে?
সঙ্গে বন্ধু আছে, বাইরে ওয়েট করছে।
বাহ, বন্ধুকে নিয়ে সাইকাট্রিস্ট দেখাতে আসা, তার মানে পেশেন্ট তার মানসিক সমস্যার কথা বুঝতে পেরেছে। Very good.
শুধু বুঝতে পেরেছে তাই নয়, ব্যাপারটা নিয়ে সে যথেষ্ট লজ্জিতও বটে।
সমস্যাটা কি?
মুখের আগল থাকছে না।
গালাগালির বন্যা হয়েছে?
হ্যাঁ, অতটা না হলেও এই বস টসকে ছাগল পাগল বলে।
সামনাসামনি?
হ্যাঁ, এবং সমস্যা হচ্ছে এটাই যে গালাগালটা দুটো দেওয়ার পরে আর মনে থাকছে না।
শেষে নাটকের যে শেষ অংশটুকু সেটুকু তোমাদেরকে আর আমি শেয়ার করতে পারিনি, যেহেতু নাটকটা অনেকটাই বড় ছিল। আর প্রথম থেকে দুটো নাটক আমার আর দেখা হয়নি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু নাটকে অংশ নিয়েছিলেন, ওনাকে রেডি করতে গিয়ে আমার দেখা হয়নি। যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে সেদিনকে রাত্রিটা এইভাবে কাটিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। কিন্তু নাটকটা কেমন লাগলো অবশ্যই জানিও। নাটকটার নাম ছিল অবিশ্বাস্য।